আজকের গল্প লঙ্কা বেগুনের ফাঁদে। সকালবেলা দুষ্টু বিড়াল ঢুকে পড়ে বাঁধাকপি খেতে। ফুটবলের মতো শট মেরে কুমড়ো আর বাঁধাকপিকে ফাটিয়ে তছনছ করে দেয়। পাতার ফাঁকে লুকিয়ে রঙিন প্রজাপতি হতবাক চোখে চেয়ে থাকে বিড়ালের দস্যিপনার দিকে। প্রজাপতি উড়ে যায় বেগুন ও লঙ্কার খেতে, বিড়ালের দস্যিপনার খবর দিয়ে সাবধান করে সবাইকে। বেগুন গাছ হালকা দুলে কাঁপে, লঙ্কা গাছ রেগে যায় রঙে রঙে। বেগুন ও লঙ্কা গাছ পরামর্শ করে রাত্রিতে বিড়ালকে শিক্ষা দেওয়ার জন্য তারা এক ফন্দি আঁটে। চুপচাপ বাতাসে দুলে তারা প্রস্তুত থাকে দুষ্টু বিড়ালকে শাস্তি দেওয়ার জন্য। পরদিন দুপুরে আবার হাজির হয় দুষ্টু বিড়াল, লাফিয়ে পড়ে বেগুন গাছের গোড়ায়। অমনি এক সপাটে থাপ্পড় মারে তার কাঁটাওয়ালা পাতা দিয়ে। চমকে ওঠে বিড়াল। থাপ্পড় খেয়ে ঘুরছে মাথা, তার চোখে ঢুকে যায় কাঁচা লঙ্কার রস। মিউ মিউ চিৎকারে ছুটে পালাতে থাকে সে, আর পেছনে উল্লাসে ফেটে পড়ে পটল আর ঝিঙে। সবজি ক্ষেত জুড়ে খুশির জোয়ার। দুষ্টু বিড়াল আর ঘেঁষে না সেই পথে। বেগুন ও লঙ্কা গাছ একে অপরকে দেখে হেসে ওঠে পাতার দুলুনিতে। বাঁধাকপি কুমড়ো আবার দুলতে থাকে শান্ত হাওয়ায়। বিড়ালের দাপট মুছে গেছে দূরে। প্রজাপতি ফিরে এসে বলে, মিলেমিশে থাকলে শত্রুও পালায় ভয়ে। যারা মিলেমিশে থাকে তাদের সঙ্গে দুষ্টু টিকতে পারে না।